আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনীতিতে কি বড় একটা পরিবর্তন আসতে যাচ্ছে? উচ্চকক্ষ গঠনের ইঙ্গিত দিলেন ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তত্ত্বাবধায়ক সরকার, প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকা এবং উচ্চকক্ষ, সবকিছু নিয়েই চলছে আলোচনা। আগামী তিন দিনের মধ্যেই নাকি সিদ্ধান্ত হবে উচ্চকক্ষ নিয়ে। এটা কি নিছকই একটি ফর্মাল আলোচনা, নাকি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য এটা হতে যাচ্ছে একটি টার্নিং পয়েন্ট? চলুন খোলাসা করে দেখি বিষয়টি। ডক্টর আলী রিয়াজের বক্তব্য অনুযায়ী একত্রিশ জুলাইয়ের মধ্যে ঐকমত্য কমিশন তাদের চূড়ান্ত সনদ তৈরি করতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই উচ্চকক্ষ আসলে কি? বাংলাদেশের সংসদ হলো এক কক্ষ বিশিষ্ট। এখন যে উচ্চকক্ষের কথা হচ্ছে সেটি হলো দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের দ্বিতীয় অংশ, যেখানে প্রবীণ রাজনীতিবিদ, পেশাজীবী, শিক্ষাবিদ, এমনকি বিরোধীদের যারা নির্বাচনে আসবে না তারাও থাকবেন। এই ব্যবস্থা যদি হয় তাহলে এটি বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন মডেল হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি বাস্তবায়নযোগ্য? বাংলাদেশের সংবিধানে এই মুহূর্তে উচ্চকক্ষের কোনো জায়গা নেই। এই ব্যবস্থা চালু করতে হলে সংবিধান সংশোধন লাগবে। তাহলে কেন এত আলোচনা? কারণ দেশের চলমান রাজনৈতিক সংকটের মধ্যে উচ্চকক্ষ একটা আপোষের পথ হিসাবে সামনে আসছে। বিশেষ করে বিএনপি ও জামাতের প্রস্তাব অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার চান তারা। সরকার বলছে এটা সম্ভব নয়। এমন পরিস্থিতিতে উচ্চকক্ষ একটি সমঝোতার প্ল্যাটফর্ম হতে পারে, যেখানে সব কক্ষ নিজেদের প্রতিনিধিত্ব দেখতে পারে। আজকের আলোচনার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। বিএনপি, জামাত সহ চারটি দল তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে প্রস্তাব দিয়েছে। ডক্টর আলী রিয়াজের ভাষায় তারা আশাবাদী আজকের আলোচনায় এই বিষয়ে সবাই একমত হবে। কিন্তু বাস্তবে সেটা কি কোনোভাবে সম্ভব? বর্তমান অবস্থান অনুযায়ী তত্ত্বাবধায়ক ব্যবস্থা সম্ভব নয় বলে অনেকে মনে করছেন। তাহলে এই আলোচনার উদ্দেশ্য কি? সম্ভবত এটা একটা মধ্যপন্থার চেষ্টা। তত্ত্বাবধায়ক সরকার না হলেও উচ্চকক্ষের মাধ্যমে বিরোধীদের অংশগ্রহণ নিশ্চিত করার একটি প্রস্তাব হতে পারে। এটা কি আসলেই বিরোধীদের শান্ত করার পন্থা, নাকি সত্যি একটা কাঠামোগত পরিবর্তন? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। সবকিছু মিলিয়ে বাংলাদেশের রাজনীতিতে বড় কিছু পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। তত্ত্বাবধায়ক সরকার, উচ্চকক্ষ, প্রধানমন্ত্রীর একাধিক পদ, সবকিছু নিয়ে চলছে সমঝোতার চেষ্টা। আগামী তিন দিন খুব গুরুত্বপূর্ণ। ডক্টর আলী রিয়াজ যা বলেছেন সেটা যদি বাস্তবে পরিণত হয় তাহলে দেশের রাজনীতিতে নতুন একটি অধ্যায় শুরু হতে পারে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।